আসসালামু আলাইকুম এবং নমস্কার। ভারতীয় ভিসা প্রত্যাশী বন্ধুরা, ২০২৬ সালের শুরুতে ভারত বাংলাদেশ ভিসা নীতিতে বড় ধরনের কিছু পরিবর্তন এবং আপডেট এসেছে। বিশেষ করে ভারতীয় পররাষ্ট্রমন্ত্রীর সাম্প্রতিক বক্তব্য এবং বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টার নতুন কিছু সিদ্ধান্ত সাধারণ মানুষের মধ্যে নানা কৌতূহল তৈরি করেছে। নয়াদিল্লি, কলকাতা এবং আগরতলার মিশনগুলোতে ভিসা সেবা কেন সীমিত হল? মেডিকেল ভিসা কি আগের মতোই পাওয়া যাচ্ছে? আর ট্যুরিস্ট ভিসার ভবিষ্যৎ কি? আজকের এই ভিডিওতে আমরা ধাপে ধাপে সব বিষয় নিয়ে আলোচনা করব। তাই যারা ভারত যাওয়ার পরিকল্পনা করছেন, তারা ভিডিওটি একটুও না টেনে শেষ পর্যন্ত দেখুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তবে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। বন্ধুরা, ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর সম্প্রতি বাংলাদেশের সাথে কূটনৈতিক সম্পর্ক এবং ভিসা নীতি নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন। তার বক্তব্যের মূল সারাংশ হল, ভারত বাংলাদেশের সাথে জনযোগাযোগ বা পিপল টু পিপল কন্ট্যাক্ট বজায় রাখতে চায়, কিন্তু নিরাপত্তা এখন সবচেয়ে বড় অগ্রাধিকার। পররাষ্ট্রমন্ত্রীর বক্তব্যের তিনটি প্রধান পয়েন্ট। নিরাপত্তা যাচাই। ২০২৪ সালের আগস্টের পরিবর্তনের পর থেকে ভারত প্রতিটি ভিসা আবেদনের ক্ষেত্রে ডাবল লেয়ার বা দ্বিগুণ নিরাপত্তা যাচাই করছে, যার ফলে ভিসা পেতে আগের চেয়ে ১০ থেকে ১৫ দিন বেশি সময় লাগছে। ভুল তথ্যের সতর্কতা। জয়শঙ্কর স্পষ্ট করেছেন যে যারা অবৈধভাবে সীমান্ত পার হওয়ার চেষ্টা করবে বা ভুয়া নথিপত্র দেবে, তাদের জন্য ভিসা পাওয়া স্থায়ীভাবে বন্ধ হয়ে যেতে পারে। সীমিত অপারেশন। বর্তমান অস্থিতিশীল পরিস্থিতির কারণে ভিসা সেন্টারের কর্মীদের নিরাপত্তা নিশ্চিত করতে কাজ কিছুটা কমিয়ে দেওয়া হয়েছে। বন্ধুরা, এখন সবচেয়ে বড় খবরের দিকে নজর দেওয়া যাক। ২০২৬ সালের ৮ই জানুয়ারির আপডেট অনুযায়ী নিরাপত্তার কারণ দেখিয়ে ভারতস্থ বাংলাদেশের তিনটি গুরুত্বপূর্ণ মিশনের ভিসা শাখা সাময়িকভাবে বন্ধ করা হয়েছে। নয়াদিল্লি, কলকাতা এবং আগরতলা, এই তিনটি মিশনে সাধারণ ভিসা কার্যক্রম স্থগিত আছে। মুম্বাই এবং চেন্নাই, এই দুটি মিশনে কার্যক্রম এখনও সচল আছে। অন্যদিকে বাংলাদেশে অবস্থিত ভারতীয় ভিসা সেন্টারগুলো বা আইভ্যাক খোলা থাকলেও তারা এখন শুধু মেডিকেল এবং বিজনেস ভিসাকে সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছে। ট্যুরিস্ট ভিসার স্লট পাওয়া এখন অনেকটা ভাগ্যের বিষয় হয়ে দাঁড়িয়েছে। অনেকেই প্রশ্ন করছেন, মেডিকেলের জন্য কি ভারতে যাওয়া যাবে? হ্যাঁ, যাবে। মেডিকেল ভিসা ইস্যু করার ক্ষেত্রে ভারত সরকার এখনও নমনীয়। যদি আপনার কাছে ভারতের কোনো হাসপাতালের সঠিক অ্যাপয়েন্টমেন্ট লেটার এবং চিকিৎসার প্রয়োজনীয় কাগজপত্র থাকে, তবে আপনি অগ্রাধিকার ভিত্তিতে ভিসা পাবেন। তবে ট্যুরিস্ট ভিসা নিয়ে কড়াকড়ি এখনও কাটেনি। আসন্ন ১২ই ফেব্রুয়ারি বাংলাদেশের সাধারণ নির্বাচনকে মাথায় রেখে এবং উভয় দেশের সীমান্ত নিরাপত্তার কথা বিবেচনা করে ট্যুরিস্ট ভিসার সংখ্যা সীমিত রাখা হয়েছে। যারা ঘুরতে যেতে চান, তাদের অন্তত ২-৩ মাস আগে থেকে আবেদন করার পরামর্শ দেওয়া হচ্ছে।
বন্ধুরা, আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের দিয়ে রাখি। বর্তমানে বাংলাদেশিরা বিদেশে যাওয়ার ক্ষেত্রে কিছু নতুন চ্যালেঞ্জের মুখোমুখি হচ্ছেন। যুক্তরাষ্ট্র যেমন সম্প্রতি ভিসা বন্ড চালুর ঘোষণা দিয়েছে, ভারত সরকারও তাদের ভিসা নীতিতে কিছু টেকনিক্যাল পরিবর্তন এনেছে। ১. এখন থেকে ব্যাংক স্টেটমেন্ট এবং পেশার প্রমাণপত্রের পাশাপাশি আপনার পূর্ববর্তী ভ্রমণের ইতিহাস খুব গভীরভাবে দেখা হচ্ছে। ২. দালালের মাধ্যমে আবেদন না করে সরাসরি আইভ্যাক সেন্টারে গিয়ে বা অনলাইন পোর্টালে নির্ভুল তথ্য দিয়ে আবেদন করার উপর জোর দেওয়া হয়েছে। যদি তথ্যে গরমিল পাওয়া যায়, তবে কোনো কারণ ছাড়াই ভিসা বাতিল করা হচ্ছে। সবশেষে বলবো, ২০২৬ সালে ভারতীয় ভিসা পাওয়াটা অনেকটা ধৈর্য এবং সঠিক প্রক্রিয়ার উপর নির্ভর করছে। ভারত যাওয়ার আগে অবশ্যই নিশ্চিত হয়ে নিন আপনার কাগজপত্র শতভাগ নির্ভুল কিনা। আজকের ভিডিওটি কেমন লাগল? যদি আপনার কোনো বিশেষ প্রশ্ন থাকে বা আপনার ভিসা আবেদন নিয়ে কোনো অভিজ্ঞতা থাকে, তবে কমেন্টে অবশ্যই শেয়ার করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং যারা ইন্ডিয়ান ভিসার আপডেট খুঁজছেন, তাদের সাথে ভিডিওটি শেয়ার করুন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।